ইলিশ একদম। হ্যাঁ দিতে কাকা।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আমরা লক্ষ্মীপুর কমলনগর মেঘনা নদীতে যে মাছের চর আছে, ওই মাছের চর যাইতেছি। উদ্দেশ্য হলো এখানে পিঠা জালে মাছ ধরে, ওইখান থেকে আমরা কিছু বাচ্চা মাছ নিয়ে, তো সেই উদ্দেশ্যে আমরা আজ রওনা দিলাম আমাদের।
তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন কিভাবে আমরা কি করি, আসলে এখানে কি হচ্ছে, কীরকম মাছ জেলেরা পায়, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমরা একেবারে খুব কাছাকাছি চলে আসছি জেলে ভাইদের। আমরা নামলাম পানিতে।
ওই পাশে নদী।
এই যে এখানে অনেক জেলে ভাইরা আছে, একটা ভাই দেখা যায় কি বলে দেখো শুনুন।
মাছ ধরা শেষ আপনার? মাছ ধরা শেষ? না মাছ কম আজকে? একটু ফান নাই? কি বলেন, এতদিন এত মাছ একটা ফান না?
তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি। ওই যে দেখা যায় এই যে ভাইয়েরা জাল টানতেছে, আর ওই যে বাঁশ দিয়ে কিছু লোক পানিতে পিটাইতেছে। এটাকে এই কারণে পিটা জাল বলে।
আমরা এখন
এটা মূল ইয়ে হলো এরা বিশাল বড় জাল, চরের সাথে ব্যাট দেয়। 30 থেকে 35 জন লোক থাকে এক একটা নৌকায়। এই পাশে কিছু লোক আছে, আর ওই যে দেখা যায় ওইখানে আবার তাদের কিছু লোক। তো এই যে আস্তে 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 তারা জাল টানতেছে, দেখেন কি অবস্থা মাছে, সুন্দর করে মাছ, অসংখ্য মাছ পায় এই জালগুলোতে। তো দেখতে থাকুন। এই যে প্রথম মাছটা দেখলাম, এখন এই যে এই কি সুন্দর লাফাইতেছে লাফাইতেছে, কি সুন্দর মাছ, একেবারে জালের সাথে। আজকে সমস্ত মাছগুলা দেখানোর চেষ্টা করব, দেখা যাক কি পর্যন্ত দেখাইতে পারি। তবে এক একটা নৌকায় আপনার 1,50,000 2 লক্ষ টাকার পর্যন্ত মাছ বিক্রি করে দৈনিক। দেখা যাক আজকে কি পর্যন্ত মাছ পায়। এটা পাঙ্গাস মাছ, এগুলো সব আপনার বিভিন্ন প্রজেক্টের মাছগুলো যে নদীতে চলে আসছে বন্যা পানির সাথে, ওই মাছগুলাই। তো আস্তে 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 তারা জালটা টানতেছে। এই জালটা অনেকটা ওই যে আপনার নদীতে আগে মশারি জাল যেরকম টান দিত, সেম এরকমই। তো ওই যে এই যে মাছ, এই কি সুন্দর আপনার এই যে পানিতে লাফাইতেছে। আর জেলে ভাইয়েরা জাল অনেকটা উঁচু করে রাখছে, কারণ এগুলো লাফিয়ে লাফিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেছে।
দিতেছে মাছ।
তো অনেক সুন্দর দেখতে অবশ্য, যদি এখানে আপনারা আসতেন তাহলে দেখতে পারতেন।
রোদের কারণে পারা যায় না। যে আমাদের জেলে ভাই
এই যে এক ভাই আস্তে আস্তে টানতেছে, এই যে অনেক বড় বড় চারি দিতেছে মাছের।
পাঙ্গাস, এই পাঙ্গাসে অনেক জাল নষ্ট করে, রোদে রোদে সমস্যা করে, এদিক থেকে ওঠে না।
ক্লিয়ার উঠবে না।
ওরে বিশাল বড় পোনা, ও বাপরে, আও আও। হ্যাঁ জালেতে মাছ, ইলিশ মাছ, এ জীবন্ত ইলিশ, ইলিশ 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 ইলিশ। ফুচকান, এই তো এই তো এই যে ইলিশ, ইলিশ মাছ, এই যে মাছ। ওয়াও কি সুন্দর মাছ। এই যে ওদিক থেকে আসতেছে আরেক পার্টি, তাদের সাথে লোক। আমার ভিডিও কি দেখা যাচ্ছে না একটু জানান প্লিজ। আমার শব্দ ঠিক মতো হচ্ছে কিনা, দেখা যায় কিনা। এই বিশাল বড় একটা মাছ, এইখানে একটা মাছ। Wow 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 wow. এই যে জীবন্ত ইলিশ, এই যে ইলিশ, ইলিশ ইলিশ মাছ, পোনা মাছ, ইলিশ মাছ, এই পাঙ্গাস। তবে পাঙ্গাসটাই অনেক বেশি। এটা ইলিশ, এই যে ইলিশ চলে গেল। এই যে পোনা মাছ। আজকে থাকেন আমাদের সাথে, এক ভাই মনে হয় আসছে। দেখ সবাই ভিডিওটি শেয়ার করেন যারা জীবন্ত ইলিশ মাছ দেখতে চান, এমনকি যারা মাছ কীভাবে নদীতে মাছ ধরে সেটা দেখতে চান, তারা ভিডিওটি শেয়ার করেন, আমার সাথে থাকেন, তাদের সাথে আমি আছি। যে কিছু ভাই এখানে ওয়েট করতেছে মাছ ধরার জন্য। এই যে আমার কাকা হাত দিতেছে। যে
কেন?
না, পনাম আছে, পনাম আছে, কিছুই তো না।
দিও না, দিও না, দিও না। না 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 না, সমস্যা আছে, সমস্যা তুমি বলবো না।
নদীর যে সময় অভিযান ছিল না, ওই সেই সময় সমস্যা ছিল, অন্য কোনো সমস্যা নেই।
এখনো এটা সমস্যা, এখনো কিছু কিছু মানুষের এটা। আর যত আমরা আইছি যেটা আরো বেশি সমস্যা।
আর না, আমরা তো দেখতে আইছি।
টান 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 দে।
রে রে,
এটা নদীর পানি।
আমাকে ভিডিও করতে নিষেধ করতেছে, তো দেখা যাক কতটুকু করতে পারি। সবাই মনে করতেছে ভাই ভিডিও করিয়েন না।
এটা কি, এটা কি? এটা গোড়া কেন এসে করতো?
মাঝি ভাই চলে আসছে যে ভাই ভিডিও করিয়েন না, ভিডিও করিয়েন না, ভিডিও করলে সমস্যা আছে, মানুষে দেখলে এগুলা সমস্যা।
আচ্ছা, কাটে দিলাম ভিডিও।
আমি অনেক রিকোয়েস্ট করছি অবশ্য, তারা তারপরে আমাকে ভিডিও বন্ধ করতে বাধ্য করছে। তো পরে আমি ভিডিওটা কেটে দিচ্ছি, হয়তো আরও একটু করতে পারতাম, তবে আমি মোবাইল দিয়ে কিছুটা ভিডিও করেছি।
ওয়াও ওয়াও, ইলিশ, এই যে একটা জীবিত ইলিশ, একদম তাজা ইলিশ মাছ।
এটা হলো মোবাইলটা আমি ক্যামেরাটা অন করে আমি কিছু ভিডিও করছি। এই দৃশ্য আপনি ওটা দেখতে পারবেন। তো একটু থাকেন আমার সাথে, সময় দেন। ওইখানেই মানে মূল মাছটা মোবাইলে ভিডিও ধারণ করতো। দেখুন, আমি খুব গোপনতার সহিত ভিডিওটা করার চেষ্টা করছি। তো আর কি করার, পরে মোবাইলটা লাইভটা কেটে দিলাম ইউটিউবের। এখন এই ভিডিওটা হলো আমার মোবাইলে ধারণকৃত, গোপনে আমার বুকের ভিতরে ছিল মোবাইলটা। দেখুন কি সুন্দর মাছ, অনেক মাছ পায়, এই কারণে তারা আসলে আমাকে ভিডিও করতে দেয় না। তার কারণ একটাই, এই বেশি মাছ পাওয়ার কারণে তারা ভিডিও করতে দেয় না।
তুমি লড়তে পারো না কিছু না।
ওই যাও, হ্যাঁ এদিকে আনতাম, ছোটটি দেন, ছোটটি আপনারা তার না মরা হলে দেওয়া দরকার কি। হ্যাঁ দিতে কাকা।
না, আমাদের লিগে লইছে কয়।
তো আমরা কিছু বাচ্চা নিতেছি পুকুরে ফালানোর জন্য, তারাই দিতেছে যে ভাই ছোটো ছোটো মাছগুলো নেন, এগুলো আসলে বিক্রি করলাম এরকম টাকা পায় না, এই কারণে তারাই দিয়ে দিছে। এটা কয়েকদিনই আনছি, আমার দিদার কাকা যায় যায় আনতো, তো আজকে আমি গেলাম দিদার কাকার সাথে।
এটা বাসেনি,
তো 100-120টা হবে মাছ। এই যে তারা আমরা বালিতে জিতেছি, যে একটা একটা করে নিতেছি। মাছের অবস্থা দেখেন কি অবস্থা, বিশাল বড় এরিয়া, বিশাল এরিয়া নিয়ে তারা মাছ ধরে, পুরা চরে যারা দেয় এবং পুরা চরে মাছ পড়ে রয়েছে। এই যতটুকু সম্ভব ছিল আমি গোপনে ভিডিওটা করেছি। যাই হোক, আসলে এটা সমস্যা হওয়ার কিছু না, তারপরও তারা রিকোয়েস্ট করছে মতনই আমি আমার ক্যামেরা বন্ধ করে দিছি, আমার কাছে যে ক্যামেরাটা ছিল। দেখেন কি অবস্থা মাছগুলোর।
এ আইন।
তো আমরা মাছ নিয়ে চলে আসলাম। আমাদের এখানে হয়তো 120টা 30টা পোনা মাছ হবে, এগুলো আমরা পুকুরে ছাড়বো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য প্রয়োজনীয় আরও ভিডিও আসবে। সবাইকে ধন্যবাদ।